আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ ভীষণ মজাদার স্বাদের একটা রেসিপি তৈরি করব। আজ আমি খুব সহজ পদ্ধতিতে আলু দিয়ে একটা বিকেলের নাস্তা বা স্ন্যাক্স তৈরি করে নেব। ঝটপট করে খুব সহজেই এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায় এবং খেতেও কিন্তু ভীষণ মজা। নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। আমি আলু সেদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো আলুটাকে খোসাটা ছাড়িয়ে নিয়ে এভাবে আলুটাকে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিয়েছি। সাথে আমি কিছু মশলা ব্যবহার করব এবং সাথে আমি ডিম ব্যবহার করব। তো আমি এখানে দুইটা ডিম অফ ক্যামেরাতে সেদ্ধ করে নিয়েছি এবং আলুগুলো সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি গরম গরম থাকা অবস্থাতেই। এখন আমি সাথে দিয়ে দেব আমি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি এবং চিলি ফ্লেক্স, টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং একটু 1 টেবিল চামচের মতো চাট মশলা নিয়েছি। এই উপকরণগুলো দিয়েই আলুটাকে ভর্তা তৈরি করে নেব। আমরা সাধারণত যেরকম আলু ভর্তা তৈরি করি ঠিক সেভাবে করে নেব। আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে পারেন। আলু যেভাবে ভর্তা করি ঠিক সেভাবে করে আমি ভর্তাটা তৈরি করে নেব। সাথে সরিষার তেল দিয়ে আলুটাকে ভালোভাবে চটকে নিয়ে এরপরে সুন্দরভাবে ভর্তাটা তৈরি করে নিয়ে পাশে রেখে দেব। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে 4 কাপের মতো ময়দা নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ দিয়ে দেব চিনি। এটা টেস্টের জন্য আমি 1 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। এখন আমি চিনি লবণ দিয়ে ময়দাটাকে ভালোভাবে একটু মেখে নিয়ে এখানে আমি 4 টেবিল চামচের মতো দিয়ে দেব রেগুলার রান্নার সয়াবিন তেল। তেলটা দিয়ে ময়দার সাথে ভালোভাবে একটু ঘষে ঘষে এভাবে করে মিশিয়ে নেব। এতে করে যখন আমরা বিকেলের স্ন্যাক্স রেসিপিটা তৈরি করব এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি অল্প অল্প করে পানি দেব এবং আস্তে আস্তে করে মথে নিয়ে খুব বেশি শক্ত না এবং খুব বেশি নরমও না, একটা মিডিয়াম রুটি পরোটা তৈরি করি ঠিক সেরকম করে একটা খামির তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, আমার খামিরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দেব 10 মিনিট। উপরের স্কিনটা যাতে ড্রাই না হয়ে যায় কিছুটা তেল মেখে এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি পাশে রেখে দিয়েছিলাম 10 মিনিট। 10 মিনিট পরে আমি লিচি কেটে নিয়ে আমি এখানে একটা রুটি তৈরি করে নেব। আমরা যে রেগুলার রুটি পরোটা খাই তার থেকে একটু বড় সাইজের একটা রুটি আমি তৈরি করে নেব।
বন্ধুরা, রুটিটাকে একটু বড় সাইজ করে এভাবে করে তৈরি করে নিয়ে এরপর আমরা যে আগের থেকে আলু ভর্তা তৈরি করে রেখেছিলাম সেই আলু ভর্তাটা দিয়ে পুরো রুটিটাকে কভার করে নেব। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন, আমি আসলে বলে বোঝাতে পারছি কি না, আপনারা এটা দেখে বুঝে নেবেন। আগের থেকে যে আলু ভর্তা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি কিছুটা আলু ভর্তা নিয়ে পুরো রুটিতে এভাবে করে ছড়িয়ে দিয়ে এরপর আমি হাতে চেপে চেপে কভার করে নিচ্ছি। এরপর এভাবে করে এক সাইড থেকে তুলে নিয়ে মুড়িয়ে মুড়িয়ে রোলের মতো, রোলের শেপ দিয়ে রোলের মতো করে আমি পেঁচিয়ে নেব। এভাবে করে পেঁচিয়ে নিয়ে একটু আলতো হাতে একটু চেপে চেপে সব সাইডে সমান করে নেব, যাতে করে পুরো রোলটাই সমান হয়ে যায়। এভাবে করে তৈরি করে নিয়ে আমি একটা ছুরি দিয়ে এভাবে করে কেটে নেব। বন্ধুরা, এভাবে সাইজ করে কেটে নিয়ে এরপর আমি এভাবে হাতে একটু চ্যাপটা চ্যাপটা করে একটা স্ন্যাক্স তৈরি করে নেব। বন্ধুরা, এটা দেখে বুঝে নেবেন। এভাবে করে আমি যে কেটে নিয়েছিলাম সেখান থেকে এভাবে হাতে একটু চেপে চেপে ছড়িয়ে নেব। ছোট ছোট লুচির মতো করে এভাবে করে ছড়িয়ে নেব। প্রতিটাই একইভাবে তৈরি করে নেব। এভাবে করে আমি বাকি রুটিগুলো তৈরি করে নিয়ে একইভাবে কেটে আমি এই বিকেলের স্ন্যাক্সটা তৈরি করে নেব। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি ব্যাটারে নাস্তাগুলোকে চুবিয়ে নেব। তো আমি এখানে ব্যাটারটা তৈরি করার জন্য আমি 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর নিয়েছি চাট মশলা 1 চা চামচ এবং চিলি ফ্লেক্স নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা করব না এবং খুব বেশি ঘনও করব না, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আমি এই নাস্তাগুলোকে চুবিয়ে নিয়ে এরপর আমি ব্রেড ক্রামে কোট করে নেব। বন্ধুরা, এভাবে করে আপনারা চাইলে ডিমের ব্যাটারে চুবিয়ে এরপরে আপনারা ব্রেড ক্রামে কোট করে নিতে পারেন। তো আমি আর ডিমের ব্যাটারে চুবাইলাম না, এভাবে করে আমি প্রতিটা নাস্তাকে এভাবে করে আগে ব্যাটারে চুবিয়ে নিয়ে এরপরে ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। একইভাবে সবগুলো তৈরি করে নেব। এভাবে তৈরি করে আপনারা চাইলে ফ্রোজেন করতে পারেন। এভাবে তৈরি করে নিয়ে ছড়ানো একটা প্লেটে 1 ঘন্টা রেখে দিয়ে যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন আপনারা চাইলে জিপলক ব্যাগে কিংবা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। তো আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আমি আমার প্রয়োজন মতো কিছু ভেজে নেব। বন্ধুরা, আমি ভাজার আগে 15 থেকে 20 মিনিট ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম, যাতে করে আমি যে বিস্কিটের গুঁড়ো দিয়ে বা ব্রেড ক্রাম দিয়ে যে আমি কোট করেছিলাম সেটা যাতে সুন্দরভাবে সেট হয়ে যায়, তাই আমি প্রায় 10 থেকে 15 মিনিট নর্মাল চেম্বারে, ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এরপর আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। এতটা ডুবো তেলে যে ভাজতে হবে তেমন কোনো কথা নেই। আমি এই তেলে আরও অন্যান্য রেসিপি ভাজবো, সিঙ্গারা রোল ভাজবো, তাই আমি একবারে বেশি করে তেল দিয়ে ভেজে নিয়েছি নাস্তাগুলোকে। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই মজাদার একটা বিকেলের নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন এবং ছোট ছোট বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা এই নাস্তাটা বা স্ন্যাক্সটা আপনারা রেডি করে, আগে থেকে রেডি করে রেখে ফ্রোজেন করে পরবর্তীতে যাওয়ার সময় আপনারা ভেজে দিতে পারেন। খুব সহজ পদ্ধতিতেই বিকেলের এই নাস্তাটা তৈরি করেছি আলু এবং ময়দা দিয়ে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে ঝটপট করে তৈরি করে নিয়েছি। তো ভালো লেগে থাকলে একবার হলো তৈরি করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টসের মাধ্যমে আমার রেসিপিটা পৌঁছে যাবে অনেক বন্ধুদের কাছে। আল্লাহ হাফেজ।